আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে এখানে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আমার কফিলে বললো চল এক জায়গায় দাওয়াত আছে, এটা পাশেই আমার, আমি যেখানে কাজ করি আমার পাশের ইস্তারায় চলে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ইস্তারা, অনেক সাজানো গোছানো, চমৎকার, ভালো লাগার মতো একটা পরিবেশ।
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা ইফতার আজকে রাতের পার্টি। এখানে আমার কফিলের সাথে আসছি, চমৎকার।
সব মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ। চলেন ভেতরে যাই, দেখি কি অবস্থা।
সালাম আলাইকুম আবু মুহাম্মদ, কেফাল হাল?
এখানে অনেকেই বসা আছে, সবার সাথে একটু সালাম দিলাম, একটু কথা বললাম।
ইনশাআল্লাহ তাইফ, আলহামদুলিল্লাহ। ফরতিশ
আরো লোকজন আছে, তারা ভেতরে আছে, এখানে নাই, তারা অন্য একটা আরেকটা মজলিস আছে, এখানে সবাই অপেক্ষা করতেছে।
আনা সাদিক ফরতিশ আল্লাহ মিয়া মিয়া। আবু মুহাম্মদ মুহাম্মদ আব্দুল আজিজ মাশাআল্লাহ আলিয়ম হেনে আসা শোভ আবু মুহাম্মদ হাদা মিয়া মিয়া হাদা মাফি দোকান মাফি আইসাই শোভ রাকিব আইতা হেনে।
এখানে সবাই বসে রয়েছে, একটু পরে খাবার আসবো, খাবার আসলে পরে আমরা খাওয়া দাওয়া করবো সবাই একসাথে।
আব্দুল আজিজ দাদা আমার এটা ইস্তারায় কাজ করে ইথিওপিয়ান সাদিক, অনেক ভালো মানুষ, এখানে সে কাজ করে অনেক দিন যাবত।
وعليكم السلام.
আব্দুল আজিজ কে বিনতা কইস?
كيف حالك؟ كويس كويس. كيف جماعة كله كويس؟
আলহামদুলিল্লাহ।
سوي subscribe، like، share.
নাম শুকরান।
عفوا.
তাই দাদা আব্দুল আজিজ ও এখানে কাজ করে অনেকদিন, অনেক ভালো মানুষ।
محمد سلمان حاجة صديق.
এই
والله محمد سلمان ميا ميا كويس. بنغالي محمد سلمان والله ميا ميا.
নাম। আমি আজকে এখানে আসছি রাত্রের পার্টি আসা খাওয়ার জন্য, রাত্রে খাবার খাওয়ার জন্য আমার কফিলের সাথে। তাই ওর সাথে আমার অনেকদিন ধরে ভালো একটা সম্পর্ক, তাই একটু ভিডিও করলাম আর কি। চমৎকার খাবার চলে আসছে। মোহাম্মদ
লোকজন আসার সময় হয়ে গেছে, এই জন্য তাড়াহুড়া করে খুলে দিলাম। এটা মাতাম থেকে মানে হোটেল থেকে পাকাই আনা হয়েছে, চমৎকার, এটা অনেক সুস্বাদু অ্যারাবিয়ান আস্ত দুম্বা আর কি, এইটাই।
সালাম, আলহামদুলিল্লাহ। কে বাসা আব্দুল আজিজ? নাম হামিদ মোহাম্মদ, মাশাআল্লাহ।
আমরা যেমন বড় বাংলাদেশে অনুষ্ঠান করি, পোলাও, গরুর গোস্ত, অনেক কিছু আয়োজন করি।
নাম নাম সব বাজার তারিখা
সৌদি আরবের এই একই সিস্টেম, মানে এখানে রাতের খাবার প্লাস কোনো অনুষ্ঠান হইলে বিয়া, কোনো বিয়া সাথী, বাচ্চা কাচ্চা হইলে যে কোনো অনুষ্ঠানে এই আস্ত খাসির আস্ত দুম্বার এই খেপসাটা তৈরি করা হয়, এটা আনা হয়।
আকুল আকুল সব হাদা।
এটা খেতে অনেক ভালো, সব মিলে অসাধারণ। সৌদি আরবে খাওয়ার নিয়ম হইল, যদি সৌদিদের সাথে যাই, প্রথমে সিনিয়র পারসন যারা মুরব্বী টাইপের আছে তারা আগে খাওয়া শেষ করব। তারপরে আমরা মানে মধ্যম যারা আছে তাদের সাথে আমরা খাওয়া দাওয়া করি, ব্যাস। আর এই হয়েছে আমার ওই যে কফিলের ওই যে সাদিকের আমেল ড্রাইভার, খুব ভালো মানুষ।
এই যে আমরা এটা হলো মাথা, এভাবেই খাওয়া হইতেছে।
যাই হোক, অনেক মজা করে আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে, আলহামদুলিল্লাহ। আমি মাথাটা দেখাইলাম আপনাদের, এটা এইভাবে এই দেশে পাকানো হয়। এটা এলাম দুম্বা বলে আর কি, দুম্বার খাবার আর কি।
ये कितने के लिए था सुलेमान?
এখানে এটার টেস্ট আবার অনেক ভালো, এটার উপরে অন্য কোনো খাবার নাই সৌদি আরবে।
हाँ?
এটা এলাম আস্ত দুম্বা দিয়ে রান্না করে, দুম্বার খেপসা, সব মিলে অসাধারণ, খাইতেও মজা আলহামদুলিল্লাহ।
كبده كبده كبده.
দেখতে পারছেন খাওয়া দাওয়া শেষ। এখন এগুলো প্যাকেট করে যারা বাড়িতে মহিলা আছে তাদের জন্য নিয়ে যাওয়া হইব।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি নতুন আরেকটা ভিডিও আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ।